আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা নবম শ্রেণীর গণিতের পঞ্চম অধ্যায় এর একশো পঁয়ত্রিশ নম্বর পেজের একটি বাস্তব সমস্যা ও সমাধান, এই বাস্তব সমস্যাটা নিয়ে আলোচনা করব এবং এর সমাধান দেখব ইনশাআল্লাহ। সকলের প্রতি রিকোয়েস্ট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। সেতুর চাচা হাসান সাহেব একজন ব্যবসায়ী। তিনি একটি পাইকারি দোকান থেকে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে কয়েক প্যাকেট কলম কিনলেন। অন্য একটি দোকানের প্রতি প্যাকেটে কলম দুই টাকা করে কম পাওয়ায় আগের সমান টাকায় কলম কিনলেন এবং তিনি পঁচিশ প্যাকেট কলম বেশি পেলেন। হাসান সাহেব প্রথমে কত প্যাকেট কলম কিনেছিলেন এবং প্রতি প্যাকেট কলমের দাম কত ছিল? প্রতি প্যাকেট কলম কত টাকায় বিক্রি করলে তার মোটের উপরে এত টাকা লাভ হতো? এটা সমাধান আমরা দেখব। তোমরা কি সমস্যাটিকে সমীকরণের মাধ্যমে উপস্থাপন করতে পারবে? এসো আমি একটু সাহায্য করি। ধরো হাসান সাহেব প্রথমে এক্স প্যাকেট কলম কিনেছিলেন। এবার নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। প্রথমে কি করতে হবে? প্রথমে প্রতি প্যাকেট কলমের দাম পড়েছে কত টাকা সেটা বের করতে হবে। এটার উত্তরে চলে যায়। দেখো প্রথমে তাহলে পঞ্চাশ হাজার টাকায় ক্রয় করেছে, তাই না? তাহলে মোট প্যাকেট হচ্ছে এক্স প্যাকেট। তাহলে এক্স দিয়ে পঞ্চাশ পঞ্চাশ হাজারকে যদি ভাগ করি তাহলে প্রতি প্যাকেট কলমের দাম কত পড়েছে সেটা বের করে যাবে। এরপরে পরে প্রতি প্যাকেট কলমের দাম পড়েছে, পরেগুলোতে এক দুই টাকা কম পড়েছে, তাহলে দুই বিয়োগ করে দিলাম, ঠিক আছে। পরে কলম ক্রয় করেছিল কত? ওই যে পঁচিশ প্যাকেট বেশি, মনে করো প্রথমে এক্স প্যাকেট কিনলো, তাহলে পঁচিশ প্যাকেট পরে বেশি কিনলো, তাহলে পঁচিশ যোগ করে দিতে হবে। পরে ক্রয়কৃত কলমের মোট ক্রয় মূল্য, মোট ক্রয় মূল্য কত হচ্ছে? মোট ক্রয় মূল্য প্রথমে যেটা ছিল সেটার সাথে এই যে এই যে যেটা এটা গুণ করে দিলাম, এটা তো এক প্যাকেটের মূল্য, ঠিক আছে। আর এত প্যাকেটে যদি কেনে তাহলে তার সাথে এটা গুণ করে দিতে হবে। পরে ক্রয় করা কলমের মোট দাম কত হবে? এই যে এটার দাম হবে এই যে এটা, এই যে পঞ্চাশ হাজার টাকা। এখন কি করব আমরা? প্রশ্ন অনুসারে এটার সমান এত লিখবো। এখন আমরা এটাকে সমাধান করব। কিভাবে সমাধান করব দেখি একটু। প্রথমে এটাকে আমরা লসাগু করব। দেখো পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার মাইনাস টু এক্স ভাগ হচ্ছে কত? এক্স। এই যে লসাগু করলাম, এই যে নিচের এক্সটা পরে পঞ্চাশ হাজারের সাথে গুণ করে দিলাম আর গুণ, তাহলে পঞ্চাশ হাজার এক্স হয়ে গেল। আর এই যে বাকি যারা থাকলো সেটাকে আবার গুণ করে দেবো, যেমন এই পঞ্চাশ হাজারের সাথে এখানে এই এক্স এর গুণ করে দেবো, তাহলে পঞ্চাশ হাজার এক্স হয়ে গেল। আর এখানে এই টু এক্স এর সাথে এক্স গুণ করলাম, তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার হয়ে গেল। এই পঞ্চাশ হাজারের সাথে আবার এই পঁচিশকে গুণ করে দিলাম, পঁচিশকে গুণ করে দিলাম, আর এই যে এই মাইনাস টু এক্স এর সাথে এই পঁচিশ গুণ করলে মাইনাস পঞ্চাশ এক্স হয়ে গেল, আর এই পাশে তো পঞ্চাশ হাজার এক্স আছেই। এখন এইটা এটা কাটা যায় দুই পাশে, এই পাশ থেকে এই পাশে জানি কাটে কাটি যায়, আর এখানে থাকলো মাইনাস টু এক্স স্কোয়ার লিখলাম, আর এই যে এই যে যেটা আর কি পঞ্চাশ হাজার গুণ পঁচিশ এটা লিখলাম মাঝখানে, আর এখানে মাইনাস পঞ্চাশ এক্স রাখে রেখে দিলাম সমান জিরো। এবার মাইনাস দ্বারা সবগুলোকে গুণ করে দিলাম, তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার, আর এই যে এর আগেও মাইনাস ছিল এটা প্লাস হয়ে যাচ্ছে, তাহলে মাইনাসটা এখানে টু এক্স স্কোয়ার আগে মাইনাস আছে, তো ওই মাইনাসটা মাইনাস ওয়ান দ্বারা এটাকে পুরাটাকে গুণ করলাম, এটাকে পুরাটাকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলাম, তাহলে কি হয়ে যায় দেখো, এই যে two x square mine plus five, মানে মাইনাসটা প্লাস হয়ে যায় প্লাসটা মাইনাস হয়ে যায়, এত হয় সমান জিরো হয়ে যায়। এখন এটাকে দেখো আমরা কি লিখতে পারি, এখানে সব জায়গা থেকে টু কমন নিলাম, ঠিক আছে, টু কমন নিলে এখানে এক্স স্কোয়ার থাকে, এখানে পঁচিশ এক্স থাকে, এখানে অর্ধেক হয়ে যায়, যে পঞ্চাশ হাজার আছে তাহলে পঁচিশ হাজার হয়ে যায় সমান জিরো হয়ে যায়। এখন একটি এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সুতরাং সাধারণ পদ্ধতিতে সমাধান করলে পাওয়া যাবে। এটাকে আমরা এটাকে ধরবো এই যে এই সমীকরণের সাথে x square plus b x plus c সমান জিরো, এটার সাথে তুলনা করব, তাহলে এখানে এর মান হবে ওয়ান, বির মান হবে পঁচিশ এবং সির মান হবে কত এই পুরাটা। তাহলে এখানে সূত্র কি, বি স্কোয়ার, এখানে আছে মাইনাস বি, যে এক্স সমান minus b plus minus root over b square minus four ac ভাগ হচ্ছে টু এ, এইটা। তাহলে এখানে minus b plus minus root over পঁচিশের স্কোয়ার এ বি সি এর মান বসালাম, টু ইন্টু এর মান তো ওয়ান আর কি, ঠিক আছে। এখন পঁচিশ আর এখানে এই যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, সবগুলো এখানে বসিয়ে দিলাম। এরপরে এ দেখো এখানে একটা পঁচিশ আছে আর এখানেও পঁচিশের স্কোয়ার আছে, এটাকে গুণ করে এটাকে বাইরে নিয়ে আসলাম, তাহলে এখানে থাকলো ওয়ান আর এখানে এটা থাকলো এই যে চার হাজার হলো, ঠিক আছে, আর নিচে আছে দুই। ওকে, এখন এটার সাথে যোগ করে দিলাম, যোগ করলে কত হয়, এত হয় আর কি। যেহেতু এটা কলমের মান কিনবো, ঠিক আছে, তো ধনাত্মক মান বিবেচনা করতে হবে, যেহেতু প্যাকেটের সংখ্যা ঋণাত্মক হতে পারে না তাই মাইনাসটাকে বিয়োগ করে দিলাম, বাদ দিয়ে দিলাম। এখন এখান থেকে পঁচিশ কমন নিলাম, পঁচিশ কমন নিলে এখানে থাকতেছে কত চার হাজার, আর এখানে থাকে মাইনাস ওয়ান, সেই মাইনাস ওয়ান এখানে বসাই দিলাম। তো এটাকে একটু হিসাব করি, তাহলে কত, ক্যালকুলেটর দিয়ে যদি হিসাব করি তাহলে দেখো কত আসে, এই যে প্রথমে আছে পঁচিশ, তারপর আছে গুণ, তারপর আছে রুট ওভার চার হাজার, এক দুই তিন, এই চার হাজার বিয়োগ হচ্ছে ওয়ান, এই বিয়োগ হচ্ছে ওয়ান, আর নিচে কত দুই, ভাগ করবো দুই দিয়ে, তাহলে কত আসে দেখছো, এই যে একশো প্রায় এত আসে, একটু ভুল হয়েছে, মানটা হবে একশো আটাত্তর আর কি, একশো আটাত্তর, এই যে এটা। তাহলে মানটা পেয়ে গেলাম আমরা, বের করে ফেললাম। তাহলে প্রথমে একশো আটাত্তর প্যাকেট কলম ক্রয় করা হয়েছিল, প্রথমে কেনা প্রতি প্যাকেট কলমের দাম কত পড়েছিল, এই যে পঞ্চাশ হাজারকে একশো আটাত্তর দ্বারা ভাগ করব, ভাগ করলে কত হয় দেখো, এই যে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার পঞ্চাশ, এক দুই তিন, এরকম পঞ্চাশ হাজার, এটাকে সাতশো আটাত্তর দ্বারা ভাগ করব, কত আসে? এই যে একটু মান আছে চৌষট্টি পয়েন্ট সামথিং। এটা পরে কেনা কলমের প্যাকেটের দাম কত হবে? পরে আরো পঁচিশ প্যাকেট কিনেছে, তাহলে একশো আটশো তিনটি প্যাকেট হয়। মোট কলম কিনলেন, এটার সাথে এটা যোগ করে দেবো, তাহলে পনেরোশো একাশিটি প্যাকেট হয়। তাহলে মোট ক্রয় মূল্য কত হয়? এই টাকা এবং এই টাকা, মোট এক লাখ টাকা, ঠিক আছে। তাহলে এখন এই যে বারো হাজার টাকা লাভে বিক্রয় মূল্য কত হবে? তাহলে এখানে এই ক্রয় মূল্যের সাথে এই বারো হাজার টাকা কি করতে হবে? অ্যাড করে দিতে হবে। তাহলে এক লাখ বারো হাজার টাকা বিক্রয় করতে হবে। তাহলে এক লাখ বারো লাখ টাকা লাভ করতে হলে এত প্যাকেট, মোট প্যাকেট হয়েছে না এই যে পনেরোশো একাশিটা, একটা প্যাকেটের বিক্রয় মূল্য কত হবে? তো এইটা হচ্ছে, এটা হচ্ছে একটা মানে এত প্যাকেটের বিক্রয় মূল্য, তাহলে এক প্যাকেটের কত হবে? তাহলে ভাগ করতে হবে। এই যে এক লাখ বারো হাজারকে যদি পনেরোশো একাশি দ্বারা ভাগ করি তাহলে সত্তর দশমিক এইট ফোর টাকা হবে। হাসান সাহেব প্রথমে এত টাকা কি করলো, প্যাকেট কলম কিনেছিলেন এবং প্রতি প্যাকেট কলমের দাম এত টাকা পড়েছিল, প্রতি প্যাকেট কলম এত টাকা বিক্রয় করলে তার মোটের উপরে বারো হাজার টাকা লাভ হবে। তো এটা এইভাবে আমাদের এই যে যে অঙ্কটা একশো পঁয়ত্রিশ নম্বর পেজে যেটা দেওয়া ছিল সেটা সমাধান করে ফেললাম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসের পর থেকে আলোচনা করব। আজকের ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো সেটা comment করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। পাশাপাশি আমাদের বার্ষিক যে পরীক্ষা আসতেছে, বার্ষিক পরীক্ষা, তো বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব এবং সমাধান নিয়েও আলোচনা করব। নমুনা প্রশ্নের ভিতরে থাকবে এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন যে টাইপে তোমাদের পরীক্ষাগুলো হবে, ঠিক আছে, সেই টাইপের নিয়েই আলোচনা করা হবে ইনশাল্লাহ। পাশাপাশি প্রতিদিন সন্ধ্যা সাতটায় তোমাদের লাইভ ক্লাস নেওয়া হয়, আমাদের এই ইউটিউব চ্যানেলেই নেওয়া হয় একদম ফ্রিতে। তোমরা যদি কেউ লাইভ ক্লাসগুলোতে অ্যাটেন্ড করতে চাও সন্ধ্যা সাতটায় জয়েন করে ফেলবা, ইনশাল্লাহ লাইভ ক্লাসগুলো উপভোগ করতে পারবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।